বিশ্ববিদ্যালয়ে টপার, ফার্স্ট ক্লাস ফার্স্ট, রাজ্যপালের কাছ থেকে গোল্ড মেডেল পেয়েছেন। চাকরি হারিয়ে কান্নায় ভেঙে পড়লেন রায়গঞ্জ কৈলাস চন্দ্র রাধারানী বিদ্যাপীঠের শিক্ষিকা কৃষ্ণ মৃত্তিকা।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা গুহ।
কোন স্কুলে চাকরি করেন?
আমি দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠে চাকরি করি।
কত সালে চাকরি?
আমার দু হাজার ষোলোর এসএসসি প্যানেলে আমার নাম আছে। আমি আছে বলবো, কেননা এখনো আমি মেন্টালি অ্যাকসেপ্ট করতে পারছি না যে প্যানেলটা আজকে সকালে ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
আপনি একটা যোগ্য আর অযোগ্য, একটা এটা দ্বন্দ্ব চলছে অনেক দিন ধরেই, নিজেকে কোথায় মনে করছেন?
হুম হুম অবশ্যই আমি নিজেকে যোগ্য প্রার্থী হিসেবেই মানবো। আমার মানে আহ, কোনো ডাউটই নেই। আমি জানি এটা, আমি জানে, আমার কলিগসরা জানে, আমার ফ্যামিলি মেম্বার্স জানে, সবাই জানে যে আহ, আমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট যোগ্য ক্যান্ডিডেট। এবং আমার সঙ্গে যে এতজন ছাব্বিশ হাজার যারা আহ, যাদের চাকরি বাতিল হয়েছে, তো সবাইকারই মেন্টাল অবস্থা যেরকম আছে, সেইটার পরিপ্রেক্ষিতেই আমি কথাটা বলছি আজকে।
কোথাও কি তাহলে মানে এই যে এত বড় একটা গাফিলতি, এই যে চাকরি চলে যাওয়া, এটাকে আপনি কিভাবে দেখছেন?
হুম
কিসের মানে ডিফল্টটা কোথায়?
ডিফল্টটা দেখুন, আমি কাউকে ডিরেক্টলি দোষারোপ আমি করতে আহ, পারবো না বা করছি না। আমি জানি যে আমি নিজের স্ট্যান্ডে আমি নিজে ঠিক আছি। তো আহ, যারা সেইভাবে মানে টেন্টেড ক্যান্ডিডেটস, তাদের জন্য আমাদের কেন চাকরি যাবে? আমার সেটা সব থেকে বড় কোয়েশ্চেন, যে তারা তাদের ভুলের জন্য আমরা কেন সাফার করবো? এই সাত বছর ধরে এতটা সার্ভিস দিয়েছি আমরা ইনস্টিটিউশনে, আমরা ইনস্টিটিউশনে দিয়েছি, যেখানে ভোটের ডিউটি আছে ভোটের ডিউটি করেছি, হায়ার সেকেন্ডারির খাতায় এক্সামিন করেছি, তো তাহলে কেন আহ, মানে আমরা এইভাবে সাফার করব?
সুপ্রিম অর্ডার, আর তো কোথাও যাওয়ার জায়গা থাকলো না।
আহ, হ্যাঁ আছে, বলছে যে আহ, আবার আমরা রিভিউ পিটিশন করতে পারি। আহ, সেরকম হলে দেখা যাক আমাদের আহ, কি করা যায় সামনে।
তিন মাসের মধ্যে আবার নিয়োগ দিতে হবে, আবার চাকরির পরীক্ষায় বসবেন?
সেটা একটা বড় কোয়েশ্চেন, কেননা আজকে আমাকে যদি এক দু বছর পরেও যদি বলতো যে একই পরীক্ষার জন্য বসা, সেটা আলাদা ছিল। আর সাত বছর পরে, কেননা মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং আমরা ইলেভেন টুয়েলভে যেই সাবজেক্ট ম্যাটারটা আমরা পড়াই আর তার সঙ্গে এসএসসির যেই সিলেবাসটা আছে অনেকটা ডিফারেন্স। তো আমাকে আবার সেই সাত বছর পিছিয়ে গিয়ে সেই পড়াটা করা, আমি আজ সকাল থেকে মানে নিউজটা পড়ার পর থেকেই আমি ভাবছি যে মানে কোথা থেকে স্টার্ট করব আমি পড়াটা, কোথায় এমএসসি লেভেলের পড়া না বিএসসি লেভেলের পড়া, কি কোথাকার পড়া, আমি কোথা থেকে স্টার্ট করবো, এটা একটা বড় কোয়েশ্চেন আমাদের জন্য।
শেষ প্রশ্ন, রাজ্য সরকারের দায় কতটা?
আহ দেখুন, এটা তো ব্যাপারে আমি বলতে পারছি না। রাজ্য সরকার চাইলে মানে আমাদের অনেকটা সেভ করতে পারবে। যোগ্য যারা প্রার্থী আছে তাদের তালিকা যদি প্রেজেন্ট করে ঠিক মতন, তাহলে হয়তো আমরা সেভড হতে পারবো।
কিন্তু সেটাই তো দিতে পারেনি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে, যোগ্য আর অযোগ্যের এই ডিমার্কেশনটা সেটাই তো দিতে পারেনি, তার জন্যই তো আজকে এই অবস্থাটা।
হুম, হ্যাঁ, তার জন্য এই অবস্থা। এবং এখনো আশা করছি যে যদি মানে গভর্নমেন্ট যদি প্রোভাইড করে তাহলে অ্যাটলিস্ট আরো ফার্দার যাতে মানে হেনস্থা হওয়া থেকে আমরা যাতে সেভ হতে পারি।
ঠিক আছে, আপনার নাম,
আমার নাম কৃষ্ণ মৃত্তিকা নাথ।
বাড়ি?
আমি চাকরি সূত্রে উত্তর দিনাজপুরে, আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা, কবে? ষোলো সালের
আমি দু হাজার ষোলো সালের এসএলএসটি জয়েনিং, আঠারো সালে ফার্স্ট কাউন্সিলিং এ আমার চাকরি। আমার ইমোশনাল আউটবার্স্টটা হয়তো খুব বেশি হবে, কারণ আমার বাবা মা আমার উপর ডিপেন্ডেন্ট।
সাবজেক্ট।
আজকে দিনের পরে আমি জানি না যে আমার কি হবে। আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের। তো আমি এরকম আমি স্কুলে এসে এরকম একটা খবর পেয়ে আমি ভীষণভাবে ভেঙে পড়েছি।
আপনি কতটা যোগ্য?
আমি অবভিয়াসলি, কারণ আমি ইউনিভার্সিটি টপার, আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি, আমি স্নাতক স্তরে আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই। এত বড় মানসিক একটা কাজ, এত বড় অপমান সামাজিক, কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না। আমি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছি। এরপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, যেখানে আমি একজন গভর্নরের কাছ থেকে আমি স্নাতক স্তরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার জন্য গোল্ড মেডেল নিয়েছি, তারপরে যদি আমার যোগ্য অযোগ্য প্রমাণ করার জন্য রাস্তায় এসে দাঁড়াতে হয়, তার থেকে লজ্জাজনক কিচ্ছু হয় না। এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক, এটা মেনে নেওয়া যায় না।
গাফিলতিটা কোথায় বলে মনে হচ্ছে?
আর কি বলবো, সবটাই আপনারা জানেন, কেন এই প্রশ্ন করছেন? আর কিছু বলবার আছে? কারা বেছে দিতে পারে যে কে যোগ্য কে অযোগ্য? সেটা তো একমাত্র পারে রাজ্য সরকার এবং এসএসসি। আর কি বলার থাকতে পারে? আমি কিভাবে প্রমাণ দেবো? সাত বছর আগে আমার কি কোনোভাবে ফিরে যাওয়া সম্ভব? সাত বছর আগে যে ছেলেটা মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল, সে কি আজকে সাত বছর পরে পরীক্ষা দিলে মাধ্যমিকে ফার্স্ট হতে পারবে? সেটা কি সম্ভব?